যদি অ্যাটেনশনের অভ্যাস না থাকে, what will happen is when I want, when I demand attention, my mind will not give attention. So the power of focus, এই বইটা খুব ইম্পর্টেন্ট। এখন অনেকগুলো বই এই বিষয়ে বেরোচ্ছে, আমি দু তিনটে বলছি। একটা তো ক্লাসিক ফ্লো, এই বিষয়ে আমি আগেও বলেছি। মিহাই চিকজেন মিহাই একজন পজিটিভ সাইকোলজিস্ট, আমেরিকাতে কাজ করছেন উনি অনেকদিন ধরে। তো he has written this book Flow, it's about focus. আমি ফোকাসের বিষয়ে, কনসেন্ট্রেশনের বিষয়ে পজিটিভ সাইকোলজি আজকাল যা আবিষ্কার করেছে মোস্ট মোস্টলি ওই একটা বই পড়লে অনেক কিছু বোঝা যায়। It's very helpful. Flow. উনি মিহাই চিকজেন Mihaly, he was a student in Vienna. তখন সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে। তো উনি বলছেন যে আমি তখন ইয়াং ছেলে, ভিয়েনা ধ্বংস হয়ে আছে, বম্বিং হয়ে গেছে, তখন রিকনস্ট্রাকশন আরম্ভ হয়নি, পকেটে পয়সাও নেই। আমার সন্ধ্যাবেলা দুটো অপশন ছিল, একটা সিনেমা দেখতে যাব, পয়সা নেই। তারপর দেখলো পাঁচখান পাশে একটা লেকচার হচ্ছে, ফ্রি লেকচার। বললো তো ফ্রি লেকচারে যাই, সিনেমা দেখার পয়সা নেই। বললে আমি ফ্রি লেকচারে গেলাম, সেখানে গিয়ে আমি মন্ত্রমুগ্ধের মতন শুনে গেলাম। কে বলছেন? কার্ল ইউং। কার্ল ইউং সেখানে লেকচার দিচ্ছেন। বলছে সেই যে আমার অ্যাট্রাকশন হলো সাইকোলজির প্রতি, তখন টিনেজার, আমি ঠিক করলাম এই সাবজেক্টটাই আমি পড়বো সারা জীবন। আর his whole focus, owner point, his study was the quality of life. আমাদের জীবনের সবচেয়ে উন্নত কোয়ালিটি, বেস্ট লাইফ কখন হয়? And he came to this understanding, যখন আমরা মোস্ট ফোকাসড, মোস্ট কনসেন্ট্রেটেড, তখনই আমাদের বেস্ট লাইফ হয়। Most focused, he also said on some worthwhile project. আমি তো মোস্ট ফোকাসড হতে পারি একটা সিনেমা দেখার সময়, ক্রিকেট খেলার সময় তো মোস্ট ফোকাসড হতে পারি, তাতে কি আমার হাই কোয়ালিটি অফ লাইফ হবে? না। একটা worthwhile project, what is the worthwhile project? তোমার পড়াশোনা হতে পারে, তোমার কাজ হতে পারে, তোমার বই লেখা হতে পারে, ক্রিয়েটিভ এন্ডেভার হতে পারে, সায়েন্স, আর্ট কিছু হতে পারে, স্পোর্টস হতে পারে, খেলা, সাম ওয়ার্থওয়াইল চ্যালেঞ্জিং টাস্ক। তাতে যখন আমার প্রচণ্ড ফোকাস আসে, that is the most high quality life যেটা মানুষ রিপোর্ট করছে। So if I want my life to be very fulfilling, one of the key components is focus. Concentration ছাড়া, and to the ability to pour oneself into the uh, object. Swami Vivekananda বলছেন, if I had to do my education all over again, I would develop the power of attachment and detachment. And with a perfected instrument, I would go around collecting uh, information, knowledge. Uh, Swamiji তো এখানেই পড়েছেন। আমি কালকে গতকাল প্রেসিডেন্সি কলেজ ইউনিভার্সিটিতে গেছিলাম, ওখানে ওদের নাম করা যারা এক্স স্টুডেন্ট তাদের নাম বড় বড় করে লেখা আছে। তো দু জায়গায় দেখলাম স্বামী বিবেকানন্দ নাম বড় করে লেখা আছে। হি ওয়াজ দেয়ার. উনি এরকম সেমিনার টেমিনারেও আসতেন। ওদের একটা পুরনো রেজিস্টার খুঁজে পেয়েছে, সেমিনার হচ্ছে, তো কে কে অ্যাটেন্ড করছেন তার মধ্যে আছেন নরেন্দ্রনাথ দত্ত, ওনার সই আছে।
পরবর্তীকালে আরেকটা সেমিনার বেশ কয়েক বছর পরে বলছে আমরা পেলাম সুভাষচন্দ্র বোস অ্যাটেন্ড করছেন সেমিনারটা। So this ability to throw yourself completely into something, it's, it indicates the quality of your life. একটা কথা আছে আমার খুব ভালো লাগে, what determines the quality of my life? What I think about and how much I think about that, that determines the quality of my life. আমার মনে আমি কি পুষে রেখেছি আর কতটা পুষে রেখেছি, that will determine the quality of my life. যিনি লিখেছেন উনি বলছেন, আমি যখন এটা অ্যাপ্লাই করলাম দেখলাম আমার ক্যান্সার হয়েছিল, কেমোথেরাপি হচ্ছে, এত টাকা খরচ হচ্ছে, মরেও যাবে হয়তো, এত রকম বাজে চিন্তা, আমার লাইফ একদম একটা নরক হয়ে গেছিল। বাট she writes that আমি ঠিক করলাম এরমভাবে বাঁচা যায় না, I will concentrate, যেটা আমার সবচেয়ে ভালো লাগে সেটার উপরে আমি মন দেবো। ও লেখালেখি করতেন, তো ওইটার উপরে আমি মন দিলাম, আর যতটুকু সময় যা দরকার হসপিটাল টাকা বিল পেমেন্ট ওইটা না হলে নাই, ওইটুকু করে দিলাম, বাকি সময়টা সব সময় আমি আমার কাজের বিষয়ে চিন্তা করতাম, আমার যে লেখা। বলছে আমার quality of life became internal quality of life, it became better after cancer than before cancer. হ্যাঁ, আগে তো আমি এমনিভাবে ভেসে যাচ্ছিলাম জীবনে, এখন ওই চাপে পড়ে নিজেকে I had to make an effort আমার জীবনের কোয়ালিটিটাকে ইমপ্রুভ করার জন্য। So what you think about, আমি কি আমার ক্যান্সার রোগ এই টাকা পয়সার চিন্তা নিয়ে সারাক্ষণ ভাবছি, নাকি আমার ফেভারিট সাবজেক্ট ওইটাকে নিয়ে ভাবছি, একটা কিছু কনস্ট্রাকটিভ ওয়ার্ক জীবনে, একটা বই লিখছি কিংবা ধ্যান করছি, whatever it is, something high and noble, সেখানে মনটা দিচ্ছি, then my life will improve. মিল্টনের কথা আছে, the mind in its own place can make a heaven of hell and a hell of heaven. মন নিজের থেকেই স্বর্গকে নরক বানিয়ে দিতে পারে, নরককে স্বর্গ বানিয়ে দিতে পারে। কিভাবে? কি চিন্তা আমি মনে পুষে রেখেছি, কোন চিন্তাটা, আর সেটাকে ডেলিবারেটলি করতে হবে। ডেলিবারেটলি না করলে কি হবে, যেটা ইমিডিয়েট সমস্যা সেটা মনকে সে ভূতের মতন পেয়ে বসবে। আমি যদি ডেলিবারেটলি করি, আমি আমার সাবজেক্ট এই নিয়ে ভাববো, আমি আমার ইষ্ট দেবতা, আমার আরাধ্য দেবতা ওই নিয়ে ভাববো। যোগীরা কি করে, একটা উচ্চ উচ্চ আদর্শের উপরে মনটা দিয়ে রাখে, বাকি জীবনে যা হচ্ছে হচ্ছে, ও অল্প একটু অ্যাটেনশন দিলেই হয়ে যায়। স্বামী ব্রহ্মানন্দ বলতেন যে মনের three fourths, three quarters of the mind keep it on God. One যদি রাখতে পারো যদি, তাহলে one quarter of the mind, twenty five percent মন দিয়ে তুমি সংসারের সব কাজ করতে পারবে। আমরা উল্টোটা করি, ঈশ্বরে মন রাখি না, হান্ড্রেড পার্সেন্ট মন দিয়েও সংসারে কাজ করতে পারছি না আমরা। মাইন্ড ওই নরক করে দিচ্ছে জীবনকে একটা। So remember these two things. The quality of your life depends what you think about and how much you think about it. মনের কতটা অংশ সেখানে দিয়ে রেখেছো। And the mind in its own place can make a heaven of hell and a hell of heaven. আমি before we go into Q and A, আর দুটো পয়েন্ট আমি ছোট ছোট করে বলে দিই। It's important, not directly related to focus, কিন্তু বলা দরকার।
একটা হচ্ছে স্বামী বিবেকানন্দ বলছেন, ফোকাসের থেকেও আগে more important and enabling quality is faith in yourself. নিজের ওপরে আত্মশ্রদ্ধা, হ্যাঁ, নিজের ওপরে বিশ্বাস। ওই স্বামীজির বিখ্যাত কথা, the old religion said he who does not believe in God is an atheist, the new religion says he who does not believe in himself is an atheist. নিজের ওপরে যে বিশ্বাস করে না যে আমি পারি, I can do it, I can, I ক্যানটটা ইম্পসিবলটা এর থেকে বার করে দিয়েছি আমার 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 ভোক্যাবুলারি থেকে, সেই নাস্তিক যে বিশ্বাস করে না নিজের ওপরে, সেই নাস্তিক। যে নিজের উপরে বিশ্বাস করে সে আস্তিক। মহাত্মা গান্ধী বলছেন, only he can believe in God who believes in himself. নিজের উপরে যদি বিশ্বাস না থাকে না, যখন মনে হচ্ছে আমি ঈশ্বর নির্ভর, ঈশ্বরে বিশ্বাস করছি, যখন চাপ আসবে, যখন চ্যালেঞ্জ আসবে জীবনে, তখন দেখবে ঈশ্বরের বিশ্বাসটাও নড়ে যাবে। কি জানি সত্যিকারে আছে কিনা কে জানে, আমার তো কোনোটার উপরে বিশ্বাস নেই, নিজের উপরেই তো বিশ্বাস নেই, ঈশ্বরের বিশ্বাসটাও নড়ে যাবে। So one who has firm faith in himself can have faith in God. ঈশ্বর বিশ্বাস।